এর আগে আমি modifiers-এর উপর দুইটা ভিডিও দিয়েছি, সেখানে modifiers কাকে বলে, modifiers কত প্রকার, কোন কোন শব্দগুলি modifiers হিসেবে ব্যবহৃত হয় এবং সেগুলি কিভাবে ব্যবহার করতে হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি ওই আলোচনারই প্র্যাকটিক্যাল আমি তোমাদের দেখাচ্ছি। এর জন্য আমি ঢাকা বোর্ড 2019 সালের 9 নম্বর প্রশ্নটার সলিউশন করবো আজকে আমি। অর্থাৎ এইটাতে আমি দেখাবো তোমরা কিভাবে এই 9 নম্বর modifiers-এর উত্তর পরীক্ষার উত্তরপত্রে লিখবা। তো দেখো, এই 9 নাম্বার উত্তর দিতে গিয়ে তোমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেবা, তাহলে তোমাদের একটা ধারণা আসবে প্যাসেজটা সম্পর্কে, প্যাসেজটা ভালো দিক সম্পর্কে না খারাপ দিক সম্পর্কে। কারণ এখানে modifiers দোষ গুণের ব্যাপার আছে, দোষ বোঝালে এক ধরনের বসে, গুণ বোঝালে আরেক ধরনের modifiers বসে। তো আজকের প্যাসেজটা আর্সেনিক হিসেবে, তোমরা জানো আর্সেনিক একটা খারাপ বা ক্ষতিকর উপাদান। আমাদের প্রথমে দেখো আছে গ্যাপে আর্সেনিক is a dash, ড্যাশের পরে দেওয়া আছে সাবস্টেন্স, ব্র্যাকেটের ভেতর বলা হচ্ছে প্রি modify the noun. আমরা জানি যখনই থাকবে প্রি modify the noun, তার মানে আমাদেরকে গ্যাপে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে এটা দেখো, arsenic is a dash substance, তাহলে এটা খারাপ যেহেতু, তাহলে আমরা এখানে, বা এটা ক্ষতিকারক, তাহলে আমরা এখানে ব্যবহার করব হার্মফুল অথবা ইনজুরিয়াস বা পয়জনাস, এই তিনটার যে কোনো একটা ব্যবহার করলেই হবে। অথবা তোমরা যদি এই তিনটা মনে না আসে, মনে করতে না পারো, যদি খারাপ জিনিস বোঝো, সেখানে ব্যাড ব্যবহার করতে পারবা, তবুও হবে। দ্বিতীয় শূন্যস্থানটা আছে it is dash dangerous for human health. আমাদেরকে ব্যবহার করতে বলছে use an intensifier to premodify the adjective. কোন অ্যাডজেক্টিভকে? এই যে ডেঞ্জারাস, এর পূর্বে আমাদেরকে একটা ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলা হচ্ছে। তোমরা জানো ইন্টেন্সিফায়ার মানেই ভেরি, 95% বসে, তোমরা ভেরিটাই ব্যবহার করবা। তবে আমি আরও কয়েকটা কথা উল্লেখ করেছি আমার ভিডিওতে, এবং এখানেও আমি কয়েকটা ব্যবহার করে দেখাবো যেখানে আরও কি কি ব্যবহৃত হতে পারবে। তো এখানে দেখো আমি ব্যবহার করেছি ভেরি, এক্সট্রিমলি, অ্যাবসলুটলি তিনটা, তো তোমরা এই ভেরিটা ব্যবহার করবা। তারপরের গ্যাপটা দেখো, প্রথমেই আমাদের এখানে গ্যাপ আছে গ্যাপের পরে আছে আবারও সাবস্টেন্স এবং বলা হচ্ছে dash substance is found in the water of the tubewell. ব্যবহার করতে হবে ডেমনস্ট্রেটিভ। তোমরা জানো ডেমনস্ট্রেটিভ মানে this, these, that, those. তোমরা যদি দেখো শূন্যস্থানের পরে, অর্থাৎ যেখানে যার পূর্বে আমাদের ডেমনস্ট্রেটিভ ব্যবহার করতে বলবে সেইটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা দিস ব্যবহার করব, আর যদি প্লুরাল হয় তাহলে আমরা দিস ব্যবহার করব। তো এইখানে সাবস্টেন্স সিঙ্গুলার, তাই আমরা এখানে দিস ব্যবহার করব। পরের গ্যাপে আছে there are dash villages, there are dash villages. ব্র্যাকেটে বলা হচ্ছে use quantifier to premodify the noun. এখানে দেখো আমাদের প্রথম গ্যাপের পরে বলছে প্রিমোডিফাই the noun, আর এইখানে আমাদের নাউনকে modify করতে বলছে, কিন্তু কি দিয়ে? কোয়ান্টিফায়ার। তোমরা জানো যে কোয়ান্টিফায়ার মানে 1, 2, 3, 4, first, second, third, single, double, triple, many, much, few, little ইত্যাদি। এ সম্পর্কে আমার ভিডিওতে আরও অনেক দেওয়া আছে, তোমরা ভিডিওটা দেখে নিলে তোমাদের খুব উপকারে আসবে। তো আমরা এখানে ভিলেজেস আছে, আমরা এখানে ব্যবহার করব ম্যানি। তাহলে আমাদের সেন্টেন্সটা হলো there are many villages. E number গ্যাপে বলা হচ্ছে use possessive to premodify the noun. এখানেও নাউনকে প্রিমোডিফাই, নাউনের পূর্বে প্রিমোডিফাই ব্যবহার করতে বলছে, কিন্তু কোনটা? পজেসিভ। পজেসিভ ব্যবহার করতে হবে কার পূর্বে? এই যে কান্ট্রি, কান্ট্রির পূর্বে। তাহলে পজেসিভ এখানে বসবে হচ্ছে our, in our country. Possessive মানে সাতটা মনে রাখো, my, our, your, his, her, their, its, এগুলি। তো আমরা এখানে আওয়ার ব্যবহার করব। আমাদের পরের শূন্যস্থান দেখো, most of dash people, most of our dash people drink tubewell water.
এইখানে বলা হচ্ছে use a noun adjective to premodify the noun. এখানেও নাউনকে modify করতে বলা হচ্ছে কি দিয়ে? নাউন অ্যাডজেক্টিভ দিয়ে। নাউন অ্যাডজেক্টিভ হলো নাউন যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন তাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। অর্থাৎ একটা নাউনের পূর্বে আরেকটা নাউন যখন বসে তখন পূর্বের নাউনটাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে ড্যাশ পিপল, তাহলে এখানে আমরা দেব ভিলেজ পিপল বা কান্ট্রি পিপল। এখানে ভিলেজ মানে তোমরা জানো এটাও নাউন, কান্ট্রি মানে নাউন। এখন এই পিপলের আগে যখনই এরা বসবে তখন এইগুলো হয়ে যাবে নাউন অ্যাডজেক্টিভ, কারণ নাউন হয়েও অ্যাডজেক্টিভের মতো এখানে ব্যবহৃত হয়েছে। পরের শূন্যস্থানটা আছে this problem is dash found in North Bengal. এখানে বলা হচ্ছে pre modify the verb. ভার্বকে যখনই modify করতে বলা হবে তখন নিশ্চয় মনে রাখবা যে আমাদেরকে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তো আমরা জানি এখানে প্রি modify আছে, অর্থাৎ ভার্বের পূর্বে বসাতে হবে। তো ভার্বের পূর্বে সাধারণত যে সকল অ্যাডভার্ব বসে সেগুলো হলো মেইনলি, জেনারেলি, মোস্টলি। এইসব অ্যাডভার্বগুলি ভার্বের পূর্বে ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা ব্যবহার করব মেইনলি বা মোস্টলি অথবা ন্যাচারালি। তাহলে আমাদের সেন্টেন্সটা হলো this problem is mainly, প্রধানত, ফাউন্ড পাওয়া যায়, ইন নর্থ বেঙ্গল। এই সমস্যাটা প্রধানত উত্তর বাংলায় পাওয়া যায়, মোস্টলি প্রধানত, ন্যাচারালি প্রাকৃতিকভাবে, স্বাভাবিকভাবে। এই তিনটার যে কোনো একটা দিলে হবে, এখানে আরও জেনারেলিও দেওয়া যেত। তাহলে আমাদের সেন্টেন্সটা হলো this problem is mainly অথবা মোস্টলি অথবা naturally found in North Bengal. পরের বাক্যটা আছে we should take proper measures dash. এখানে বলা হচ্ছে ড্যাশের পরে আর কোনো শব্দ নাই, আমাদের ফুল স্টপ আছে। দেখো, post modify the verb with an infinitive phrase. Infinitive মানে টু প্লাস ভার্ব, আর ইনফিনিটিভ ফ্রেজ মানে ফ্রেজের পরে অতিরিক্ত শব্দ বসাতে হবে, অর্থপূর্ণ যাতে হয় বাক্যটা এইরকম।
তাহলে আমরা এখানে আর আগেরটায় দেখো বলা হচ্ছিল প্রি modify, এখানে বলা হচ্ছে পোস্ট modify। পোস্ট modify মানে ভার্বের পরে বসাতে হবে, অর্থাৎ এই যে এই ভার্বটা, যে টেক ভার্বকে আমাদের modify করতে হবে ওর পরে বসিয়ে। তাহলে আমরা এখানে বসাবো টু সলভ অথবা টু রিমুভ this problem. এখানে টু সলভ বা টু রিমুভ হলো ইনফিনিটিভ, তার সাথে আমি this problem বসিয়েছি বা অ্যাড করেছি, এতেই এটা ইনফিনিটিভ ফ্রেজ হয়ে গেছে। এখানে আরও একটা ইনফিনিটিভ ফ্রেজ তোমরা ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে টু প্রোটেক্ট our people বা টু সেভ our people. তাহলে এই সেন্টেন্সটা হলো we should take proper measures to solve this problem. আমাদের উচিত এই সমস্যার সমাধানের জন্য সঠিক ব্যবস্থা গ্রহণ করা। পরের গ্যাপটা আছে government is trying to mark the tubewell having arsenic dash red colour. এইখানে ব্যবহার করতে বলছে use a participle to post modify the verb. এখানে ভার্বকে modify করতে হবে পোস্ট modify, অর্থাৎ এই যে মার্ক আছে এই মার্কের পরে এই শূন্যস্থানে আমাদেরকে পার্টিসিপল ব্যবহার করতে হবে। তো পার্টিসিপল সাধারণত দুই প্রকার পার্টিসিপল modifiers হিসেবে ব্যবহৃত হয়, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। তো এইটা এমন এক ধরনের সেন্টেন্স, এখানে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল দুইটাই প্রযোজ্য। অতএব আমরা এখানে ব্যবহার করব পেইন্টেড অথবা পেইন্টিং অথবা ইউজিং। তাহলে আমাদের বাক্যটা হবে government is trying to mark the tubewell having arsenic pointed painting using red colour. সরকার এই টিউবওয়েলগুলিকে রেড কালার করে চিহ্নিত করছে যে এই টিউবওয়েলগুলিতে আর্সেনিক রয়েছে। আমাদের শেষ গ্যাপটা দেখো, people should be refrained from drinking water of dash tubewell. আমাদের ব্যবহার করতে বলছে use demonstrative to pre-modify the noun. কোন নাউন? এই যে নাউনটা টিউবওয়েলস। তাহলে ওয়াটার অফ, এখানে আমরা দেব দিস, দেখো আমরা সি নাম্বারে দিস দিয়েছি, কারণ এখানে সাবস্টেন্স সিঙ্গুলার। এইখানে দেখো টিউবওয়েলস প্লুরাল, তাই এখানে দিস বসবে। This singular R this হলো প্লুরাল। তো এই হলো আমাদের 10টা শূন্যস্থান। এইভাবে তোমরা এইগুলি সেন্টেন্স পড়বা, পড়ে অর্থপূর্ণভাবে ওইখানে modifier ব্যবহার করবা। তবে প্রশ্নপত্রে অনেক ছাত্রছাত্রী এই প্যাসেজ উঠিয়ে এইভাবে এগুলি পূরণ করে, তাতে অনেক সময় লাগে। তোমরা এই রকমভাবে করবে না, তোমরা উত্তর করবা এইভাবে। আনসার টু the question, এখানে ফুল কোয়েশ্চেনটাও লিখতে পারো, এই সংক্ষেপেও লিখতে পারবা। তারপর আন্ডারলাইন করবা, তারপরে যে A B C D E F G H I J, এইভাবে তোমরা উত্তরগুলি লিখবা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।